ওয়ামা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রাশাবা রিশা ইল্লা উখিযু বির-রু'বি। কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার বাড়ে, কিসের? সুদের কারবার বাড়লে দুর্ভিক্ষ লাগে, আর ঘুষের কারবার বাড়লে এলাকার সুপুরুষগুলা, শক্তিশালী পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়। শক্তিশালী ছেলেগুলা একদম পুরা শক্তিশালী কাপুরুষ। বলবে হুজুর আপনারটা আপনি করেন, আমারটা আমি করি, যার যার মতো শেষে চলেন। আসলে তার এই অবস্থা কেন? যে এলাকায় ঘুষের কারবার বাড়বে ওই এলাকার সাহসী ছেলেগুলাও কাপুরুষ হয়ে যায়, ভীরু হয়ে যায়। কেন? ওই যে ঘুষের কারবার অন্যরা করে, এই অন্যদের ঘুষের কারবারের কারণে ওই এলাকার সাহসী ছেলেগুলাকেও আল্লাহ ভীরু বানায় দেয়। তোদের এলাকায় ঘুষের কারবার হয়, তোদের সাহস থাকার দরকার নেই। কি ঘটনা কি? সব পুরা নীরব। হ্যাঁ, বিষয়বস্তু দিছে এরা। 8 নাম্বার কত গেছে? 6, 6 গেছে। 7, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়, সাপ, সাপ। ইবনে মাজাহ হাদিসের কিতাব 2273 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যেই রাতে মেরাজে নেওয়া হলো, মাররতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, আমি মেরাজের রাতে যখন রওনা করলাম একদল মানুষের পাশ দিয়ে গেলাম। বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলার দিকে তাকায় দেখলাম পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? বাড়ি। একটা পেট যদি বাড়ির মতো হয় কেমন হয়? ফিহা আল হাইয়াত তুরাবিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে বাহির থেকে দেখা যায় বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা ই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরা সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত এই অবস্থা চলতে থাকবে। এ গেল 7 নাম্বার। 8 নাম্বার, যারা সুদ খায় একদম পেটে সাপ হবে। দ্বিতীয় 8 নাম্বার শাস্তি হলো যারা সুদ খায় কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবে। রক্তের নদী, এটা নদীতে সাঁতার কাটতে কাটতে রক্তের নদীর কিনারায় যেতে পারবে না, কিয়ামত পর্যন্ত খালি ওঠার চেষ্টা করবে কিন্তু উঠতে পারবে না। সহিহ বুখারীর বর্ণনা 2085 নম্বর হাদিস। ফজরের নামাজের পর নবী সাহাবীদের দিকে ফিরে বসলেন। আমাদের দেশেও দেখবেন মসজিদে ফজরের নামাজের পর ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে, বসে কিনা? এটাও বসের আওয়াজ কমেছে কিনা জানেননি? কারণ ফজর তো আপনার টেনশনে পড়ে গেছে হুজুর যে আমরা পড়ি কয়জন, আপনি যে এই প্রশ্ন করছেন, আরে কি এক অবস্থা, চিন্তা করছেন নি? সুদের আলোচনায় ঠিক আছে আওয়াজ কমবে, এটা ঠিক আছে, কিন্তু ফজর নামাজটা তো একটু কইবেন, তো এটাও কেন কর না? যে হুজুর ফজরও তো সবাই যায় না, ওয়াজ কোন দিকে করবেন কোন?
ফজরের নামাজের পর নবীজি সাহাবীদের দিকে ফিরলেন। এখন অনেকেই টেনশনে পড়ে গেছে যে ফজরের পর ইমাম সাহেব কি ফিরে না উঠে না দৌড় দেয়, আমরা তো জানি না, আমরা যাই না। বাকি আমার আপনাদের প্রতি ভালো ধারণা, আপনারা ওই সাপ আর কুকুরের ভয়ে হয়তো যান না, ঘরে পড়েন, এটা হলো আমার ভালো ধারণা, বাকিটা আল্লাহ জানে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ফজরের নামাজের পর সাহাবীদের দিকে ফিরে বসে বললেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন, গত রাতে দুই ব্যক্তিকে দেখলাম, আতায়ান, আমার কাছে আসছে, আইসা আমারে দুই বাহুতে ধরছে, ধইরা ঘর থেকে বের করছে। বের করার পর আমারে নিয়ে গেছে, যাইতে যাইতে হাত্তা আতাইনা আলা নাহরিন, একটা নদীর কাছে গেলাম। কিসের কাছে? নদী। দেখেন, ওই নদীটার কাছে যাওয়ার পর দেখলাম আলা নাহরিন মিন দাম, পুরা নদীটার ভিতরে পানিগুলা দেখলাম সব রক্ত আর রক্ত। আমাদের দেশের নদীতে কি পানি? নবীজি বলে আমি দেখলাম রক্ত। আচ্ছা, আমি তাকাইলাম, তাকায় দেখলাম ফিহি রজুলুন কাইম, ওই নদীর ভিতরে এক ব্যক্তি দাঁড়ায় রয়েছে, রক্তের উপরে এক ব্যক্তি দাঁড়ায় রয়েছে। তো আমি ভালোভাবে লক্ষ্য করলাম কি করে, দেখেন একটু, নদী, এটা কিনারা। এবার আমি কিনারায় তাকায় দেখি আলা ওয়াস্তিন নাহরি রজুলুন বাইনা ইয়াদাইহি হিজার, নদীর কিনারায় আরেকজন, তার সামনে অনেকগুলা পাথর। তাহলে দৃশ্যটা কল্পনায় আনেন, একটা রক্তের নদী, নদীর মাঝখানে এক ব্যক্তি, নদীর কিনারায় আরেক ব্যক্তি, তার সামনে অনেকগুলা পাথর। নবীজি বলেন ফাআকবালা রাজুলুল্লাযী ফিন নাহরি, মাঝখানের লোকটা, নদীর মাঝখানের লোকটা রওনা করছে কিনারায় যাবে। যেই মাত্র কিনারায় যায়, ফারামা বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা তার সামনে থেকে একটা পাথর নেয়, নিয়ে ওই মাঝখানের লোকটা যে কিনারায় যায় তার মুখ বরাবর মারে। দৃশ্যটা আমি বুঝাইতে পারছি কিনা? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি অবাক হয়ে গেলাম, আহারে লোকটার মুখে গিয়ে পড়ে পাথরটা। তখন আমি দেখি কি জানো, রদ্দাহু হাইসুকানা, পাথর লাগার পর লোকটা যেখান থেকে সাঁতার কাটা শুরু করছে আবার ওখানে চলে গেছে। তো আমি তাকায় রয়েছি, দেখি কি হয়। আবার লোকটা রওনা করছে, আবার আসবে, আবার পাথর মারে, আবার যায়। আমি এইভাবে দেখি খালি উনি আসে, উনি পাথর মারে, উনি আসে, উনি পাথর মারে। আমি জিবরিলকে বললাম, জিবরিল ঘটনা কি? জিবরিল আমিন আমারে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাযী রাআইতাহু ফিন নাহর, আপনি যাকে নদীতে দেখলেন, আকিলুর রিবা, এই লোকটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত এইভাবে ওঠার চেষ্টা করবে, কিয়ামতের আগে কিনারায় যেতে পারবে না। হাতে পায়ে ধরি বলি, এই কাজটা করেন না, আল্লাহ হেফাজত করেন।